আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আপনাদেরকে আমি বেগুনের একটি নতুন রেসিপি বানিয়ে দেখাবো, যেটা খেলে মন এবং রুচি দুটোই সুন্দর হয়ে যাবে মাশাআল্লাহ। আমি কথা দিচ্ছি, এটা একবার বানিয়ে খেলে বারবার খেতে মন চাইবে। যারা বেগুন খেতে একদমই পছন্দ করেন না, একদমই চান না, তাদের জন্য দারুণ রেসিপি বলতে পারেন। বছর বেগুনের অন্যান্য তরকারি খেতে খেতে মুখটা একদম পচে গেছে। বেগুনগুলোকে ভালো করে ফ্রেশ জলে ধুয়ে একটু হলুদ, লবণ, মরিচ দিয়ে ভালো করে সাজিয়ে নিলাম। সঙ্গে জিরের গুঁড়োও দিয়েছি, পরিমাণ মতো আদা বাটাও দিয়েছি। এইগুলো সব দিয়ে ভালো করে ওকে রাঙিয়ে রেখে দিতে হবে। খুব সুন্দরভাবে, যত রঙিন হবে তত সুন্দর টেস্ট বাড়বে। সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিতে হবে। সামান্য পরিমাণে একটু সরিষার তেলও দিতে হবে। তেল, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ওকে মেখে রেখে দিতে হবে। আধ ঘন্টা মতো ওকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপর ভালো করে আমি বানাবো আচারি বেগুন। আচারি বেগুন বানানোর জন্য ঠিক এইভাবে বড় বড় সাইজেরই বেগুন লাগবে। বেগুনগুলোকে ভালো করে ধোয়ার পর বোটাগুলোকে এইভাবে কেটে নিতে হবে অর্ধেক করে। তারপর ওকে হালকা চিড়ে রেখে দিতে হবে যাতে ভেতরের মশলাগুলো একটু ঢুকতে পারে। যত ভালো মশলা ঢুকবে তত সুন্দর স্বাদ বেরোবে। তো এইভাবে বেশ কিছুক্ষণ ও ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়ে উষ্ণ গরম করে নিতে হবে। উষ্ণ গরম তেলের উপর ম্যারিনেট করে রাখা বেগুনগুলো একে একে তেলের উপর ছেড়ে দিতে হবে। তেলের উপর ছাড়ার পর সুন্দর করে ভেজে নিতে হবে, নাড়াচাড়া করে হালকা হালকা ভেজে নিতে হবে। তো একটা একটা করে সব ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলের মধ্যে ছাড়ার পর খানিকক্ষণের জন্য ওকে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। একটু ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি। ঝাঁকিয়ে নেওয়ার পর তেল, হলুদ, মশলাগুলো যাতে সমস্তগুলো একসঙ্গে মিশে যায়, ঠিক সেই কারণে ভালো করে ঝাঁকিয়ে নিলাম। এটা খুব হালকা হালকা ভেজে নিতে হবে। তারপরে আবার মশলা দিয়ে আবার রান্না হবে। একটু সময় নিয়ে ধরে ধরে নাড়াচাড়া করে নিতে হবে যাতে মশলাগুলো সমস্ত বেগুনের মধ্যে ঢুকে যায়। তারপরে আমি মহুরিগুলোকে ভেজে রেখে দিয়েছিলাম, সেই মহুরিগুলোকে একটু গুঁড়ো করে নিতে হবে। মহুরিগুলোর ঘ্রাণটা কিন্তু ভীষণ সুন্দর, বিশেষ করে আচার টাইপের কোনো জিনিসে মহুরির দিলে খুব ভালো লাগে। হালকা হালকা বেগুনটাকে ভেজে নেওয়ার পর কড়াইয়ে বেশ খানিকটা তেল ছিল, এর মধ্যেই পরিমাণ মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম গোটা রাই, আর আচার জাতীয় জিনিসে রাই ভীষণ ভালো লাগে। দিয়ে দিলাম এলাচ এবং দারুচিনি, লবঙ্গ, এইগুলো কিন্তু গন্ধের জন্য ভীষণ ভালো লাগে। সাদানে ভীষণ সুন্দর এলাচ। দিয়ে দিলাম দুটো ভালো করে ধুয়ে তেজপাতা। তেজপাতাও কিন্তু খুব সুন্দর ঘ্রাণ আনে। আর দেবো কয়েকটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ঝাল আনতে ভীষণ ভালো লাগে। আচারের শুকনো লঙ্কাটা ভীষণ ভালো যায়, তার ঘ্রাণ থেকে শুরু করে তার ঝালটা ভীষণ ভালো লাগে। দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ বাটার একটা পেস্ট। তারপরে এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। যতটা ভালো মশলাগুলোকে খুব ভালো করে কষে নিতে হবে। মশলাগুলো যাতে কোনোভাবেই পুড়ে না যায় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। প্রয়োজন হলে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে যাতে করে মশলাটা আর যাই হোক তেতো না হয়ে যায়। কারণ যত রান্নার সবচাইতে ভালো দিক হলো মশলা। মশলা যদি পড়ে যায় তাহলে রান্নাটা পুরোটাই মাঠে মারা যায় বলে, সেটাই দিয়ে দিয়েছি পরিমাণ মতো কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোতে ভীষণ ঝাল কম, 2-4টে দিয়েছি যাতে কোনো রকম ভিটামিনটা পাই কাঁচা লঙ্কার। তারপরে ভেজে রাখা সেই বেগুনগুলোকে ঠিক সুন্দর করে ঢেলে দিলাম। তারপর এইভাবে
এই বেগুনটা না যত দমে রান্না হবে ততই ভালো টেস্ট বাড়বে। আর এই বেগুনটাকে নাকি সবাই বলে যত দিন পুরনো হবে তত টেস্ট আরও বাড়বে। তো এটাকে আপনি মিনিমাম 5-6 দিন রান্না করে খেতে পারেন, একটু একটু করে গরম করেন। বিশেষ করে শীতের দিনে এইভাবে রান্না করে 5-6 দিন খাওয়াটা কোনো ব্যাপারই নয়। না, বিশাল ভালোবাসি এই বেগুন রান্নাটা। আমি 5-6 দিন এইভাবে রান্না করে রেখে দিয়ে বেশ কিছু দিন ধরে খাই। তো আপনাদের সঙ্গে বলতে বলতে বলে দিচ্ছি যে বেগুনের উপরে যে ছড়িয়ে দিলাম মশলাটা, সেটা হলো ওই মৌরির গুঁড়োটা। মৌরির গুঁড়োটা কিন্তু ভীষণ ভালো টেস্ট আসে। এটা একদম টক ঝাল মিষ্টির একদম গোটা একটা রেসিপি, যেটা সত্যি কিন্তু বেগুনটার স্বাদটাই পাল্টে দেয়। এটা যে বেগুন সেটা আপনি বুঝতেই পারবেন না, অথচ এই যে তেঁতুলটা দেওয়ার কারণে এত সুন্দর টেস্ট হবে আপনি ভাবতেও পারবেন না, না যতক্ষণ না খাবেন। একবার খেয়ে দেখবেন তাহলে বুঝতে পারবেন। ব্যস্ত মায়েদের জন্য এই রান্নাটা ভীষণ দরকারি। একবার রান্না করে রেখে দিয়ে প্রায় 4-5টা দিন ধরে খেতে পারবেন তো, তাই না বলুন? যেসব মা বোনেরা বাচ্চার জন্য এবং কর্মসূত্রে বাড়িতে সময় ঠিকঠাক দিতে পারে না, তাদের জন্য এই রেসিপিটা রুটি, লুচি বা ভাত যে কোনো খাবারের সঙ্গে মাশাআল্লাহ অসম্ভব সুন্দর যাবে। শীতের এই বেগুনটার নাম হলো আম বেগুন। আম বেগুন দিয়ে রান্না করলে রান্নাটা ভীষণ ভালো হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়, নরম তুলতুলে হয়। কারণ আম বেগুনের স্বাদ তো আপনারা সবাই জানেন, আম বেগুনটাকে আর অন্য ভালো করে ব্যাখ্যা দিচ্ছি না। তো আম বেগুন খুব তাড়াতাড়ি নরম হতেও পারে, এবার খুব সুন্দর ভালো যায়। তো এইভাবে রান্না করে আপনি বেশ কিছুদিন খেতে পারবেন। দু একটা সবজি বানালেই আপনার কিন্তু রান্নাঘর পুরো সাজিয়ে যাবে। তো ভালো থাকবেন বন্ধুরা, এইভাবে বানিয়ে খান, মাশাআল্লাহ সবাই প্রশংসা করবে, আমি কথা দিচ্ছি। বাচ্চা থেকে বাড়ির বয়স্ক লোকটা পর্যন্ত বলবে যে কি আবারও একদিন বানিও, আবারও 5-6 দিন ধরে খাবো। তো আমারও ভীষণ ভালো লেগেছে, আমার বাড়ির প্রত্যেকেই খাবারটা পছন্দ করেছে, মানে এই রান্নাটা। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। শেয়ার করে দিবেন।